চলতি বছর এসএসসিতে মাদারীপুরের শিবচরের শিরুয়াইল উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ পাস পাওয়া রাজমিস্ত্রি দরিদ্র মেধাবী আহাদ ও রংমিস্ত্রি বাবার মেয়ে জান্নাতুল ফেরদৌসী সহ একই উপজেলার আরও দুই দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের ফুল দিয়ে সংবর্ধনা জানিয়েছেন জাতীয় সংসদের চীফ হুইপ নূর-ই আলম চৌধুরী। এ সময় চিফ হুইপ মেধাবী ও তার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। তাৎক্ষণিকভাবে নগদ অর্থ, টিন, সেলাই মেশিন সহায়তা প্রদান করেন এবং ভবিষ্যৎ লেখাপড়া চালিয়ে নেওয়ার জন্য মাসিক বৃত্তি সহ সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। এছাড়াও ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের সভাপতি মাসিক বৃত্তির ঘোষণা দেন। এসএসসি পরীক্ষায় শিবচরের শিরোইল উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ পাস পায় রাজমিস্ত্রি আহাদ। একই উপজেলার নীলক্ষী ইউনিয়নের বাগমারা গ্রামের দেলোয়ার হোসেন ও রাবেতা বেগম দম্পতির দুই ছেলের মধ্যে বড় আহাদ। বাবার অসুস্থতার জন্য লেখাপড়ার পাশাপাশি দৈনিক চারশো পঞ্চাশ টাকা হাজিরায় রাজমিস্ত্রির যোগানি হিসেবে কাজ করে সে জিপিএ পাস অর্জন করে। একই বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ পাস পাওয়া আরেক মেধাবী রংমিস্ত্রি বাবার মেয়ে জান্নাতুল ফেরদৌসী। মেধাবী শিক্ষার্থীদের দারিদ্রতার বিষয়টি নজরে আসে চিফ হুইপ নূর-ই আলম চৌধুরীর। চিফ হুইপ সাথে সাথেই তার প্রতিনিধির মাধ্যমে মেধাবী আহাদের বাড়িতে মিষ্টি ও উপহার সামগ্রী পাঠান। রবিবার বেলা সাড়ে এগারোটার দিক উপজেলা পরিষদের হলরুমে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদানের আয়োজন করে প্রশাসন। অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় সংসদের চিফ হুইপ নূর-ই আলম চৌধুরী ফুল দিয়ে মেধাবী দরিদ্র আহাদ ও তার পরিবারকে সংবর্ধনা প্রদান করেন। এ সময় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ অর্থ, ঘর তোলার জন্য টিন, সেলাই মেশিন প্রদান করা হয় আহাদের পরিবারকে। এদিন চিফ হুইপ চরজানাজাত ইলিয়াস আহমেদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের দরিদ্র মেধাবী শিক্ষার্থী বৃষ্টি আক্তার ও পাঁচচর বালিকা উচ্চ বিদ্যালয়ের দরিদ্র মেধাবী শিক্ষার্থী সামিয়া আক্তারকেও সংবর্ধনা প্রদান করে নগদ অর্থ, টিন ও সেলাই মেশিন প্রদান করেন। আর নিজ বাড়িতে ডেকে নিয়ে শিরোইল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌসীর লেখাপড়া চালিয়ে নেওয়ার আশ্বাস দেন চিফ হুইপ। এ সময় মাদারীপুর জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের গভর্নিং বডির সভাপতি রিপন চৌধুরী, উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ মোল্লা, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সেলিম মিয়া, উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন প্রমুখ উপস্থিত ছিলেন।
তোমরাও একদিন বড় বড় জায়গায় যাবা, কেউ ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা বা সরকারি চাকরি করবা। একটা জিনিস, মাটিকে ভুলে যাবা না, দেশকে ভুলে যাবা না। এই দেশই তোমাদেরকে সৃষ্টি করবে। তোমার বাবা মা, পরিবারের শ্রম আমরা কেউ যদি ভুলে যাই, আমরা যদি আমার মাটিকে ভুলে যাই, আমরা যদি আমরা পরিবারকে ভুলে যাই, হয়তো সামরিক ভালো থাকা যায়, কিন্তু সবসময় ভালো থাকা যায় না। আর সব থেকে বড় জিনিস হলো কিন্তু দোয়া। তোমরা যদি কাজের মাধ্যমে সবাই দোয়া পাও, দোয়ায় কিন্তু অনেক কিছু পার করে দেবে। ওই বুদ্ধি শক্তি ও বেশি দিন থাকে না। এবং বুদ্ধিমান অনেক লোক আছে, অনেকে ডক্টরেট ডিগ্রি আছে, দেখা যায় তাদের কথা কেউ মনেও রাখে না, তাদের দোয়াই নেই মানুষের। মানুষের দোয়ার জন্য তোমরা যেমন কষ্ট করছো, তোমাদের যেমন আমরা সাহায্য করবো, তোমরাও মানুষকে সাহায্য করো।
তোমরাও যেখানে পড়বা সেখানে তোমাদের বন্ধু বান্ধব, তাদের বাবা মাদেরকে তোমরা সাহায্য করতে পারবা যে আপনারা এইটা করেন, আপনারা শরীরটা এইভাবে করেন, আপনারা এইভাবে পড়াশোনা করেন। এই যে আজকে আমি তোমাদের বললাম, তোমরা আবার বিশ জনকে বলবা, সবাইকে বলবা হ্যাঁ আমরা একটু দেখে আসি আইএসটিটা কেমন, আমরা একটু দেখে আসি নার্সিং ইনস্টিটিউটটা কেমন, আমরা দেখে আসি টেক্সটাইল কলেজটা কেমন। এখানে এইসব জায়গায় পড়লে তাড়াতাড়ি আমরা স্বাবলম্বী হতে পারবো, সারা তাড়াতাড়ি আমরা চাকরি পাবো। যাই হোক, তোমাদের সবাইকেই আমরা সেমন কিছুই করতে পারবো না, যেহেতু কলেজে ভর্তি করবা, আমার ব্যক্তিগত তরফ থেকে কিছু সাহায্য তোমাদের থাকবে, যেন তোমরা কাপড় চোপড়, বই খাতা বা যেটুকু প্রয়োজন সেটা, আর ভর্তির ব্যবস্থা।
দুই হাজার চব্বিশে জিপিএ ফাইভ জিপিএ ফাইভে উত্তীর্ণ হয়েছি। যে আমার আমার জিপিএ ফাইভ পাওয়ার পিছনে আমাদের শিরোইল উচ্চ বিদ্যালয়ের সভাপতি এবং স্কুলের কর্তৃপক্ষরা আমাকে খুবই সাহায্য করেছেন। জি, এর পেছনে তাদের খুবই একটা মহৎ প্রেরণা রয়েছে। আমি ভেবেছিলাম সামনের দিনগুলো হয়তো বা আমার লেখাপড়া দিয়ে যাবে না, কিন্তু জনাব মহোদয় চিফ হুইপ সে আমাকে চিফ হুইপ সে আমাকে আগ্রহ জাগিয়েছেন, আমাকে মিষ্টি দিয়ে সম্বর্ধনা জানিয়েছেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, এজন্য সে আমাকে উৎসাহিত করেছে করেছেন। পাশাপাশি আমাকে টাকা দিয়ে এবং বিভিন্নভাবে সহযোগিতা করে আমার পাশে দাঁড়িয়েছেন। ইভেন বর্তমানে ইলিয়াস আহমেদ চৌধুরী দাদাভাই কলেজে আমাকে ভর্তি হওয়ার জন্য উৎসাহিত করেছেন, যাতে আমি সুন্দরভাবে সেখান থেকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে ভালোবান হয়ে সেখান থেকে বেরিয়ে শিবচরের মুখ উজ্জ্বল করতে পারি।